আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রাণপ্রিয় ভক্তগণ, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক জগতে আপনাদের মাঝে তন্ত্র এবং মন্ত্র নিয়ে হাজির হই। আমি তান্ত্রিক কবিরাজ জনি, কবিরাজ জনি ভাই। আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকারী নকশা নিয়ে হাজির হইলাম। অবশ্যই অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে কি সম্পর্কে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আজকের বশীকরণ পাওয়ারফুল এবং শক্তিশালী বশীকরণ পুরাতন বই থেকে নকশা আজকে আমি আপনাদের মাঝে দিয়ে গেলাম, জনি ভাই দিয়ে গেলাম। যৌবনজ্বালা বশীকরণ, যৌবনজ্বালা বশীকরণ পাওয়ারফুল এবং শক্তিশালী একটা নকশা। একটা মেয়েকে দেখছেন, কিন্তু হতে পারে সে মেয়েটি আপনার ভাবি, কাকি, মামি, চাচাতো বোন, জেঠাতো বোন, এক কথায় পৃথিবীর যে কোনো মেয়ে হোক না কেন, আপনি তাকে বলছিলেন, বরঞ্চ আপনাকে থাপ্পড় মারছে, বরঞ্চ আপনাকে বলেন নাই, সম্মানের বিষয়ে সম্মান যাবে করে আপনি তাকে কিছুই বলেন নাই, অথচ বলছিলেন সে মেয়ে আপনাকে থাপ্পড় মারছে, সে সব কাজে রাজি, এই কাজে রাজি নয়, সহবাসের কাজে রাজি নয়। আমার এই নকশাটি দিয়ে কাজ করেন, খুদার কসম দিয়ে বলে গেলাম, 100-র মধ্যে 100 কাজ হবে, কাজ হতে বাধ্য। আমি তান্ত্রিক জগতে আপনাদের মাঝে অনেক তন্ত্র এবং মন্ত্র নিয়ে হাজির হই, গ্যারান্টি দিয়ে বলে গেলাম, কাজ করেন 100-র মধ্যে 100 চোখ মুঞ্জে কাজ করেন, কাজ হবে। 24 ঘন্টার ভিতরে সে মেয়ে নিজেই আপনার সামনে এসে জামা কাপড় খুলে একবার উলঙ্গ হয়ে তার যৌবনটা আপনাকে, তার দেহটাকে আপনাকে দিয়ে দিব, আপনি তার দেহটাকে ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। একবার নিজের স্ত্রীর মতো আপনার সাথে ব্যবহার করবে, আপনি কিছুই করতে হবে না। মেয়ে নিজেই আইসে খুব আমি থাকতে পারতাছি না, আমি থাকতে পারতাছি না, আমার সাথে কাম উত্তেজনা করো। আপনার লিঙ্গ নিয়ে তার বুধার ভিতরে নিজে এলকে ঢুকিয়ে দেবো, আপনার কিছুই করতে হবে না, কাজ করেন, অবশ্যই অবশ্যই কাজের ফল পাবেন। তো ভিউয়ার্স, এখন আমি বেশি কিছু বলবো না, বইলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি কাজের নিয়ম কারণ বলে দিতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নকশা, আমি যেরকম ভাবে নকশাটি আঁকাইছি অরিজিনাল জাফরান কালি দিয়ে এই নকশাটি আঁকাবেন। আঁকায় সাইরে এই নকশাটি আঁকায় সাইরে নকশাটি এক গ্লাস পানির দুম বন্ধ করে এক গ্লাস পানি আইনে এই নকশাটি পানির ভিতরে চুবায়ে যে কোনো প্রকারে মেয়েটিকে পানিটুকু খাওয়াই দিবেন। মেয়েটাকে এই পানিটুকু পান করাই দিলেই 24 ঘন্টার ভিতরে উলঙ্গ হয়ে আপনার রুমে আসবে। আপনার সাথে কাম করার জন্য, খেলাধুলা করার জন্য, সহবাস আকাম উকাম করার জন্য আপনার রুমে আসবে। 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, সবাই কাজ করেন, অবশ্যই অবশ্যই 24 ঘন্টার ভিতরে কাজ হবে, ইনশাল্লাহ কাজ হবে। তো ভিউয়ার্স, কেউ যদি কাজ না করতে পারেন, দেখতেই পাচ্ছেন স্ক্রিনের নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করবেন। ইমুতে আসবেন, সরাসরি আমার বাসায় আসবেন, সরাসরি বাসায় এসে কাজ করে নেবেন। ভিউয়ার্স, কোনো ভয় নাই, সবাই কাজ করেন, সবাই কাজ করেন। কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। হাদিসে বলা আছে, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। অনুমতি ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না। যে কোনো কাজ 100% গ্যারান্টি সহকারে করি। বান, জাদুটনা, বিচ্ছেদ, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসা মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ 100% গ্যারান্টি সহকারে করে দেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।